মা তোমার এই যে দেখেন, এই যে সেন্সরটা, এটা কিন্তু ইঞ্জিনের সাথে, সিলিন্ডারের সাথে, হ্যাঁ, এইটা যখন অতিরিক্ত হিট হয়ে যায় তখন কিন্তু এটা মানে সিগন্যাল দেখা দিবে। তা এই সিগন্যালটা আপনি পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাসও থাকতে পারে। এইটা নিয়ে আপনাকে অডিট মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সেটা আমি মানে প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দেবো, আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটাই দেখবেন। তো চলো দেখাই আসি। এই যে এই ভাল্বটা, এই ভাল্বটা কিন্তু জ্বলে থাকে, হ্যাঁ, অনেক সময়, সেটা কিন্তু আমি আজকে দেখাবো ওই সেন্সরটা খুলে। দেখেন এই যে আমি এখন সেন্সরটা খুলে দেব, খুলে দেওয়ার পরেই কিন্তু আপনি দেখেন আমি কিন্তু সেন্সরটা খুলে দেব, খুলে দিলেই কিন্তু এই ভাল্বটা জ্বলে উঠবে। হ্যাঁ, এই কিন্তু আমি খুলে দিলাম, হ্যাঁ, ওকে। এখন দেখাই, এই যে দেখেন এটা যখন আমি অন করব তখন কিন্তু এটা জ্বলে আসে, এটা কিন্তু কোনো সমস্যা না, ঠিক আছে। আপ ডাউন যদি করে, যদি আপ ডাউন করে সেক্ষেত্রে কিন্তু সমস্যা, আপ ডাউন করলে সমস্যা, ঠিক আছে। আপ ডাউন যদি না করে তাহলে কোনো সমস্যা নাই। এখন আমি সেন্সরটা লাগিয়ে দেবো, আমি কিন্তু এখন সেন্সরটা সেটিং করে দেবো, ঠিক আছে। এই দেখেন আমি দেখাই আপনাদের একদম ক্লোজে নিয়ে, এই যে সেন্সরটা কিন্তু আমি সেটিং করে দেবো, ঠিক আছে। এই যে সেটিং করে দিলাম, ওকে। এবারে দেখবো বাতিটা লেবে কিনা। এই যে আমি অন করলাম, এটা কিন্তু এখনো অফ হয়নি, ঠিক আছে। বাল্বটা কিন্তু অফ হয়নি, এটা সময় মতন অফ হয়ে যাবে, ঠিক আছে। এটা নিয়ে আপনারা ভয় পাওয়ার কোনো, এইটা নিয়ে আপনারা ভয় পাবেন না, এটা কোনো মেজর কোনো সমস্যা না, এটা একা একা আসবে, একা একাই চলে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, আর ভয় পাবেন না। আরো দশজনকে শেয়ার করবেন যেন এই বিষয়টা সবাই জানতে পারে যারা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি চালায়। আর এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো, মাইলেজের মাইলেজের ক্ষেত্রে অনেক সুন্দর। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। এই যে ভাল্বটা, ঠিক আছে।